সমুদ্রের কোল ঘেঁষে এক শান্ত গ্রাম, নাম তার পাথরঘাটা। বরগুনা জেলার এই ছোট্ট উপকূলীয় এলাকা যেন প্রকৃতির এক অপূর্ব উপহার। প্রতিদিন সূর্য ওঠার আগেই নেমে পড়ে এখানকার জেলেরা। তাদের জীবন বাঁধা সাগরের সাথে, মাছের সাথে, ঝুঁকির সাথে। গ্রামের মানুষগুলো সরল, মিশুক আর পরিশ্রমী। শিশুদের মুখে হাসি, নারীদের হাতে সংসারের ব্যস্ততা আর পুরুষদের ঘামে গড়ে উঠেছে এই জনপদ। পাথরঘাটার পথে হেঁটে হরিণঘাটার নিঃশব্দে হারিয়ে যায়, আর নীলিমা পয়েন্টে এসে যেন সময় থেমে থাকে। পাথরঘাটা শুধু স্থান নয়, এ এক অনুভব, যেখানে হরিণঘাটার নীরবতা আর নীলিমার দিগন্ত মিলে সৃষ্টি করে এক অন্তর্জগৎ। পাথরঘাটার বুক চিরে হরিণঘাটার নিস্তব্ধতা, আর নীলিমা পয়েন্টে চোখ রাখলে দেখা যায় আত্মার প্রশান্তি। যেখানে শেষ হয় পথ, শুরু হয় পাথরঘাটা, আর হরিণঘাটার নিস্তব্ধ বন জানায় নীলিমা পয়েন্টে সব প্রশ্নের উত্তর লুকানো।